তাহলে আর কোথায় আমরা সেফ হতে পারবো, আমরা ঠিক জানতে চাই। We want justice.
মানে আমরা দেখেছিলাম যে
আমরা এটার জন্যই আসছি যে যে ঘটনাটা আরজি করে হয়েছে, এটারই আমরা জাস্টিস চাইছি, যাতে এরকম ঘটনা আর না হয়। আর খুব তাড়াতাড়ি আমরা যাতে এই ঘটনাটার কোনো একটা রেজাল্ট পাই। আর যারাই এই ঘটনার সঙ্গে জড়িত, ওদের মানে যতটুকু কড়া শাস্তি হতে পারে, এত কড়া শাস্তি হোক, আর খুব তাড়াতাড়ি এটার কোনো রেজাল্ট আসুক।
আমাদের এগিয়ে চলো পক্ষ থেকে আজকে যে র্যালিটা আমরা বের করেছি, প্রত্যেকজন ক্লাব মেম্বার আর স্পেশালি যারা মহিলারা আছেন, তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আমাদের সঙ্গে একটা বাচ্চাও আছেন, তারও ফিউচার আছে। এইটাই ভেবে আমরাও স্টুডেন্ট, সেও একজন স্টুডেন্ট ছিল, যার এই অবস্থা আমরা দেখতে পাচ্ছি আজকে খুবই ভয়াবহ। তার মা বাবা তার এই উপস্থিতি দেখতে পাচ্ছে, তার এই লাশ দেখতে পাচ্ছে। এটা খুবই একটা আমাদের কাছে লজ্জার বিষয়। আর আমরা চাইবো যে এইটার জাস্টিস হোক, আর তার জন্যে আমাদের আজকে এই মিছিল।